আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই ভাইগুলো কিন্তু খুব সকাল সকালে আমাদের ফার্মে চলে এসেছে সেই টাঙ্গাইল থেকে। রাজশাহী থেকে টাঙ্গাইল দূরত্ব কিন্তু অনেক, তারপরে তিন ঘন্টার মধ্যেই কিন্তু তারা আমার ফার্মে এসে পৌঁছাইছে। তো তাদের টার্গেট হচ্ছে আমাদের সমস্ত ফার্ম ভিজিট করবে এবং দেখে শুনে কয়েক জোড়া বাচ্চা সংগ্রহ করবে বিভিন্ন ফেন্সি মুরগির। আজকে ভাইদের নিয়ে আমাদের সমস্ত ফার্ম ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের ফার্মের সমস্ত ফেন্সি প্রাণীগুলো আলাদা আলাদা শেডে রাখা হয়েছে, এক জায়গায় রাখা হয় নাই। এক জায়গায় রাখলে বিভিন্ন রকম রোগ ব্যাধি বাসা বাঁধে বলে অনেক দূরে দূরে রেখেছি, যদিও জায়গার সংকট, তারপরে যথাসাধ্য চেষ্টা করেছি একটু দূরে রাখা। যাই হোক, ভাইদের নিয়ে আমাদের ফার্মের সমস্ত ফেন্সি মুরগি, ময়ূর, দুম্বা, হাঁস এবং গরু সবগুলো দেখানোর চেষ্টা করেছি। বাচ্চাগুলো দেখাতে পারি নাই, কারণ বাচ্চাগুলো দেখাতে হলে আমাদের শেডের মধ্যে ঢুকে সেখানে প্রবেশ করতে হবে, সেটা কিন্তু রেস্ট্রিক্টেড একটা এরিয়া। শেডের মাঝখানে রুম করা আছে, সেখানে বাচ্চা আমি ব্রুডিং করি, একমাত্র আমরাই সেখানে প্রবেশ করি এবং বাচ্চা পর্যবেক্ষণ করি। তো ভাইয়েরা যে ফেন্সি মুরগির বাচ্চাগুলো নেবে সে জাতের অনেকগুলো বাচ্চা একসঙ্গে করে কার্টুনে করে আমি বাহির করে নিয়ে গিয়ে দেখাবো এবং সেখান থেকে যেগুলো যেগুলো চুজ করবে সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের ফার্মে যারা এসে থাকে তাদেরকে আমি দায়িত্ব দিয়ে দিই এখান থেকে পছন্দ করে নিয়ে যান। তো অনেকের ধারণা থাকে না আসলে কোন বাচ্চাগুলো দেখতে কেমন, তারা কিন্তু নিজে নিজে পছন্দ করার চেষ্টা করে। অনেক সময় দেখা যায় যে নর্মাল কোয়ালিটিগুলো নেওয়ার চেষ্টা করে। তো আমি নর্মাল কোয়ালিটির বাচ্চা কখনো কাউকে দেই না, আমি নিজেই সাজেস্ট করি যে না এটা ভালো হবে না, এটা ভালো হবে। যেটা আসলে নর্মাল কোয়ালিটি হয় সেটা আমরা জবাই করে খেয়ে ফেলি। আর যেগুলো আমরা দেশের বিভিন্ন জেলায় নিজ দায়িত্বে ট্রান্সপোর্ট করি সেগুলো কিন্তু আমরা নিজ দায়িত্বেই সুন্দর বাচ্চাগুলো বাছাই করে দিয়ে দিই। আজকে শুক্রবার আমাদের ফার্মে বিভিন্ন ফেন্সি মুরগির বাচ্চার ভ্যাকসিনেশনের দিন। তো আজকে ভাই বলল যে এই বাচ্চাগুলোর ভ্যাকসিন দিয়ে দিতে। আমি এক মাস বয়সের এই বাচ্চাগুলোর কিন্তু অলরেডি চারটা ভ্যাকসিন এর আগে করে ফেলেছি, দুইটা রানীক্ষেত ও দুইটা গাম্বরো। তো উনি রিকোয়েস্ট করলো আবারও ভ্যাকসিন দিয়ে দেওয়ার জন্য, তো আমি আজকে আবারও রানীক্ষেত ভ্যাকসিন দিয়ে দিলাম। আমাদের ফার্মে প্রায় প্রতিনিয়ত এরকম দূর দূরান্ত থেকে মানুষ আসে, ফার্ম ভিজিট করে, পছন্দ হলে এখান থেকে কিছু বাচ্চা নিয়ে যায়। তো আজকে এই ভাই দশ পিস বাচ্চা নিয়েছে, সেই সাথে আমি আমাদের ফার্ম থেকে একদম পছন্দ করে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা দুইটা ফেন্সি মুরগির বাচ্চা গিফট করে দিলাম। বর্তমানে এই গরমে আমাদের ফার্মের ফেন্সি মুরগি উৎপাদন কমে গেলেও ফেন্সি বার্ডের উৎপাদন বেড়ে গেছে আলহামদুলিল্লাহ। সাধারণ দেখতে পাখিগুলো জাত কিং কোয়েল। তো এই কিং কোয়েলের প্রোডাকশন কিন্তু অনেক বেশি, লক্ষ্য করুন কতগুলো, এগুলো সবগুলোই কিন্তু প্যারেন্টস। আমি প্যারেন্টসের জন্য চার পিস কিং কোয়েল সংগ্রহ করেছিলাম অনেক দাম দিয়ে, এক মাস বয়সে ছয় হাজার টাকা দিয়ে চার চার পিস সংগ্রহ করেছিলাম। তো আমার প্রতিজ্ঞা ছিল যে আমি আমাদের ফার্মে উৎপাদন বাড়াবো, এগুলো স্বল্প মূল্যে এই শখের জিনিসগুলো মানুষের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো উৎপাদন অলরেডি বেড়ে গেছে, তা আমি প্রতিজ্ঞা রাখবো অতি স্বল্প মূল্যে আমাদের ফার্ম থেকে এই কিং কোয়েলগুলো সংগ্রহ করতে পারেন। এখানে অনেকগুলো কালার আছে, যেই কালারগুলো পছন্দ হয় অবশ্যই মার্ক করে দেবেন, সেই কালারগুলোই কিন্তু আমি ডেলিভারি করব। কিং কোয়েলগুলো যত কালার কম্বিনেশন হয়, যত মাল্টি কালার হয়, ততই কিন্তু দেখতে সুন্দর লাগে। তাই যারা সংগ্রহ করবেন তারা অবশ্যই বিভিন্ন কালার একসঙ্গে সংগ্রহ করার চেষ্টা করবেন। এই কয়েল পাখিগুলো সাধারণত অল্প বয়সে ডিম পাড়ে, মাত্র দুই মাস বয়সে, দুই মাসের আগে কিন্তু এরা ডিম পাড়ে। আর ডিমের বাচ্চা সাধারণত ষোলো থেকে সতেরো দিনের মধ্যেই ফুটে। এরা নিজেরাই তা দিয়ে বাচ্চা ফুটাতে পারে, অথবা যদি মনে করেন যে ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটাবো তাহলে আরও ভালো। যাই হোক, বর্তমানে আমাদের ফার্মে অনেকগুলো নিউ অ্যাডাল্ট কিং কোয়েল আছে। যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে তাহলে অতি জরুরি সংগ্রহ করুন, কারণ একেবারে পানির দামে আমি এগুলো ছেড়ে দিই। আমার ইচ্ছা এই শখের মুরগিগুলো উৎপাদন বাড়িয়ে যাতে কাস্টমারের কাছে অতি স্বল্প মূল্যে দেওয়া যায়, আমি চেষ্টা করে যাচ্ছি। ফার্মের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।